আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে বিশেষ কুফরি কালাম কিতাব নিয়ে উপস্থিত হয়েছি। এই কুফরি কালাম কিতাব শুধুমাত্র আপনারা আমার কাছেই পাবেন, অন্য কারো কাছে পাবেন না। অনেক পুরাতন একটি কিতাব এবং উর্দু কিতাব থেকে এই বিদ্যাগুলি সংগ্রহ করা হয়েছে এবং এই বিদ্যাগুলি সম্পূর্ণ উল্টো বিদ্যা, যেটা সম্পূর্ণ কুফরি কালাম। এটা তারাই নেবেন যারা তান্ত্রিক এবং কুফরি কাজ করেন এবং যারা ভালো পথে, সৎ পথে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, ঈমান রয়েছে যাদের ভিতর, তারা কখনোই এ ধরনের কিতাব ক্রয় করবেন না। আমি বারবার রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনারা এ ধরনের কিতাব কেউ ক্রয় করবেন না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি বিশেষ সতর্কতা বার্তার সহিত এখানে বলাই আছে যে, এই যে দেখেন, এখানে কোনো পবিত্রতার প্রয়োজন নেই, মানে এটা এমন একটি কিতাব, কোনো পবিত্রতার প্রয়োজন নেই। জাস্ট একটা জাকাত আছে, যেহেতু ছোট্ট একটি জাকাত, এই জাকাতটা আদায় করে নিলেই এটা সম্পূর্ণ সিদ্ধিপ্রাপ্ত একটি কিতাব। তো আপনারা এখানে দেখতে পারছেন। এবং শেষে আমাদের একটু আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে আপনি একটু দেখতে পারবেন যে এই দেখেন, সম্পূর্ণ উল্টা, সম্পূর্ণ উল্টা কিতাব। আর বিশেষ সতর্ক বার্তাও দেওয়া রয়েছে এখানে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে, হ্যাঁ, মাত্র হচ্ছে 70 পৃষ্ঠার একটি কিতাব। আমি সম্পূর্ণ দেখালাম না, কারণ এটা খুবই পার্সোনাল একটি কিতাব। যাদের প্রয়োজন, যারা নিতে চাচ্ছেন, এই কিতাবটার মূল্য আমি রাখছি 2500 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, 2500 টাকা, সব রকমের কাজ করতে পারবেন। এখানে উল্লেখে রয়েছে, এই যে দেখেন, বানমারা, বশীকরণ, বিচ্ছেদ। যারা বিভিন্ন কিতাব খুঁজছেন তাদের জন্য এই কিতাবটি অন্যতম একটা হবে। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন, যার যত লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেব। তবে এটা অতি গোপনীয় একটি কিতাব, যা প্রকাশ করা অত্যন্ত মানে মানুষের জন্য ক্ষতিকারক। তো সেজন্য আমি বিষয়টা বেশি প্রকাশ করলাম না। তো 2500 টাকা কিছু ছাড় দেওয়া হয়েছে এবং আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র 2500 টাকা নিব। এবং আমাদের নাম্বার হচ্ছে 01964303944। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা চাইলে এটা সরাসরি আপনারা দেখতে পারবেন। আর যারা পিডিএফ ফাইল নিতে চান তাদের জন্য এটার প্রাইস পড়বে আপনার 2000 টাকা প্রাইস পড়বে যারা পিডিএফ ফাইল নিতে চান। আর যারা সরাসরি এটা নিতে চান তাদের জন্য 2500 টাকা প্রাইস পড়বে। এবং আপনি যেখানে থাকুন না কেন কুরিয়ারের মাধ্যমে এটা পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।